তোমাকে পেতে চাই পর্ব নয়। রাতে সকলেই যে যার মতো ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার প্রায় তিরিশ মিনিট পর হঠাৎ ঐশীর ঘুম ভাঙল। ঘুম ভেঙে দেখল ঈশা ঘুমিয়ে পড়েছে। নিজের পাশে ঈশাকে আবিষ্কার করে ওর যেন নিজের চোখকেও বিশ্বাস করাতে পারছে না। না মানে সিরিয়াসলি ঈশা ওর পাশে ঘুমাচ্ছে, এটা স্বপ্ন নয় তো? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ঐশীর এখন ওয়াশরুমে যেতে লাগবে, কিন্তু গ্রামের বাড়িতে ঘরের ভিতর ওরকম তো ওয়াশরুম হয় না, ঘরের বাইরে কিছুটা দূরে ওয়াশরুম। আর এই রাত্রেবেলা চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। এখন কাকেই বা ডাকবে ওর সাথে যাওয়ার জন্য? একবার ভাবলো ঈশাকে কি ডাকবে, দেন ভাবলো না থাক, ওকে ডাকার দরকার নেই, কিন্তু ওর ওয়াশরুমে না গেলেও নয়, তাই বাধ্য হয়ে ঈশাকে ডাকলো। ঈশা, ওই ঈশা। ঈশার কোনো সাড়া নেই। ঐশী বাধ্য হয়ে ঈশার হাতটা ধরে একটু ঝাঁকিয়ে দিল। ঈশা। ঈশা ঘুম জড়ানো চোখে বলল, কি হয়েছে ঐশী? ঐশী, আমার সাথে যাবে একটু প্লিজ, ওয়াশরুমে যাব। ঈশা উঠে বসে হাই তুলতে তুলতে বলল, আমার কপালেই জোটে এসব, আর ভালো লাগে না এই রাত্রির বেলা ঘুম ছেড়ে নাকি এসব। ঐশী ঈশার এরকম কথা শুনে একটু হার্ট হলো। ঈশাকে বলল, থাক তুমি শুয়ে পড়ো, তোমাকে যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি। আর সরি, আমি বুঝতে পারিনি তোমার ঘুম নষ্ট করার জন্য, এক্সট্রিমলি সরি ঈশা। ঈশা বুঝতে পারে ঐশী হার্ট হয়েছে। ঐশী দরজা খুলে চলে যেতে চাইলে ঈশা তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে গিয়ে ঐশীর হাতটা ধরে টেনে নেয়। হাতটা ধরে এক ঝটকায় নিজের একদম কাছে টেনে নেয়। আর ঐশী চোখে চোখ রেখে বলে একটু কঠিন স্বরে, এত সাহস কে দেয় তোমায় শুনি, এই অন্ধকারে একা একা বাইরে যাচ্ছ? ঐশী হার্টবিট দ্রুত চলতে শুরু করে, নিঃশ্বাসের গতিও দ্রুত হতে থাকে। ঈশা রাইট হ্যান্ড দিয়ে ঐশী হাত ধরে আছে আর লেফট হ্যান্ড দিয়ে ঐশীর কোমরটা ধরে আরও নিজের কাছে নিয়ে আসে। দুজনের শরীর একে অপরের সাথে একদম মিশে গেছে। দুজনেই দুজনের হার্টবিট শুনতে পাচ্ছে। ঈশা ঐশীর থেকে একটু লম্বা হওয়ায় ঐশীর নিঃশ্বাস গিয়ে পড়ছে ঈশার গলায়। ঈশার শরীর যেন ঐশীর নিঃশ্বাসে কেঁপে ওঠে। ঐশী ঈশাকে পেছন দিয়ে ধাক্কা দিয়ে বলে, তুমি তো বিরক্ত হচ্ছিলে ডাকলাম বলে। ঈশা কোনো কথা না বলে ঐশীকে ছেড়ে দিয়ে ঘরের হারিকেনটা এক হাতে নিয়ে অন্য হাতটা দিয়ে ঐশীর হাতটা ধরে ওকে ওয়াশরুমের দিকে নিয়ে গেল। ঈশা বলল, হারিকেনটা নিয়ে যাও ভিতরে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ভয় নেই, যাব না কোথাও। ঐশী কিছুটা আশ্বস্ত হয়ে ওয়াশরুমের ভিতরে গেল।
ঈশার ঘুমটা ভেঙে যাওয়াতে একটু মেজাজটা চটে আছে, তাই একটা সিগারেট ধরালো। নিজের মনে সিগারেট টানছে। ঐশী বেরিয়ে এসে দেখে ঈশা স্মোক করছে। ওর দেখে মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। ও সোজা ঈশার কাছে গিয়ে সিগারেটটা নিয়ে ফেলে দেয় মাটিতে। ঐশী, কি ছাইপাশ খাও এসব, দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এসব খেয়ে কি পাও, খাবে না এসব একদম। ঈশা প্রচণ্ড রেগে গিয়ে, কি হলো এটা কি ঐশী, মানে এত সাহস হয় কি করে তোমার? তোমার সাথে ভালোভাবে মিশছি, কথা বলছি বলে ভেবো না যে তোমাকে এসবের অধিকার দিয়ে দিয়েছি। এতটাও স্পর্ধা দেখিও না ঐশী, নিজের লিমিটে থাকো। তুমি আমার কেউ না, ওকে? সো এসব করার অধিকার তোমার নেই। কথাগুলো বলে ঈশা সোজা ঘরে গিয়ে শুয়ে পড়ল চাদরটা টেনে। ঐশী প্রচণ্ড হার্ট হলো ঈশার কথাগুলো শুনে। নিজের চোখের জলকে আর কন্ট্রোল করতে পারল না। ঐশী আস্তে করে গিয়ে শুয়ে পড়ল, ওর আর ঈশার মাঝে বেশ কিছুটা দূরত্ব রেখে, যাতে একে অপরের সাথে টাচ না হয় ঘুমের মধ্যে। ঐশী শুয়ে শুয়ে তখনও কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। ওর সব থেকে খারাপ লেগেছে ঈশা যখন বলেছে ঐশী ওর কেউ না, ওর কোনো অধিকার নেই ঈশার উপর। ঐশী মনে মনে ভাবতে লাগলো, সত্যিই তো আমি তো ওর কেউ নই, আমি বা কেন এত অধিকার দেখাচ্ছি ঈশার প্রতি? কিছু বছরের জন্য ভাড়া আছি ওদের বাড়িতে, তারপর তো কলেজ শেষ হলে চলে যাব। এসব ভাবছে কাঁদতে কাঁদতে। ঈশা ঐশীর দিকে পেছন ঘুরে শুয়ে থাকলেও ঘুমায়নি তখনও। ঈশা বুঝতে পারছে ঐশী কাঁদছে। ঈশারও এবার খারাপ লাগছে। খুব রুডভাবে কথাগুলো বলে দিয়েছে ও ঐশীকে। এরকম করা উচিত হয়নি, কিন্তু ও কারোর কাছে গিয়ে সরি বলে না, কখনোই না। তাই চুপচাপ শুয়ে থাকলো, কিছু বলল না। হঠাৎ করে ঘরের পেছনে কতগুলো শেয়াল একসাথে জোরে ডেকে ওঠায় ঐশী খুব ভয় পেয়ে যায়। ভয় পেয়ে পাশ ফিরে ঈশাকে জড়িয়ে ধরে। ঈশার পিঠে নিজের মুখটা গুজে দিয়ে ঈশাকে শক্ত করে জড়িয়ে ধরে। ঈশার পেটের কাছে টি শার্টের অংশটা খামচিয়ে ধরে। এত দ্রুতই ঘটনাটা ঘটেছিল যে ঈশার ব্যাপারটা বুঝে উঠতে দু মিনিট সময় লাগলো। ঈশা মুচকি হাসছে আর মজা নিচ্ছে। ঐশীর গরম নিঃশ্বাস ঈশার পিঠে পড়ছে। ঈশা নড়ছে না দেখে ঐশী ভেবেছে যে ঈশা ঘুমিয়ে পড়েছে। ঐশী নিজের এরকম কর্মকাণ্ডের জন্য নিজেকেই গাল দিতে থাকলো মনে মনে। ঈশার থেকে দূরে সরে আসলো। আবারও ঈশার দিকে পেছন ঘুরে শুলো। তখন আবারও শেয়ালগুলো ডাকতে শুরু করলো। ঐশীর তখনও ভয় লাগছে, কিন্তু ও ঈশার কাছে যেতে চায় না, তাই ভয়ে ওর জায়গাতেই গুটিসুটি মেরে পড়ে রইল।
ঈশা এবার একটু পেছন ঘুরে ঐশীকে দেখলো ঠিক আছে কিনা। ঐশীকে এরকম গুটিসুটি মেরে শুয়ে থাকতে দেখে বুঝলো এখনো মেয়েটা ভয় পাচ্ছে। এরকম ভয় পেলে সারা রাত ঘুমোতে পারবে না, সকালে শরীর খারাপ করবে। ঈশা ঐশীর দিকে ফিরে ওর কাছে সরে গিয়ে শুলো। ঐশী বুঝতে পারল ঈশার উপস্থিতি। ঐশী ওই ভয়ের মুহূর্তে তখন আর কিছু ভেবে উঠতে পারছিল না, বোধ বুদ্ধিও কাজ করছিল না। ও নির্লজ্জের মতোই আরেকটু পিছিয়ে ঈশার কাছে সরে গেল। ঈশা যেহেতু ঐশীর দিকে ফিরেছিল, তাই ঐশীর পেছনে সরে যাওয়াতে ঐশীর পিঠ একদম ঈশার বুকের কাছে মিশে গেছে। ঐশী তখনও ভয়ে কাঁপছে। ঈশা বুঝতে পেরে নিজের একটা হাত দিয়ে ঐশীকে জড়িয়ে ধরল পেছন থেকে। নিজের গায়ের থেকে চাদরটা খানিকটা টেনে ঐশীর গায়ে চাপা দিয়ে দিল। ঐশীর এবার অনেকটাই শান্ত হলো ঈশাকে ওর কাছে দেখে, ওকে জড়িয়ে ধরতে দেখে। এবার ওর মনে অনেকটা সাহস এলো। ঈশা নিজের মুখটা ঐশীর কানের কাছে নিয়ে গিয়ে আস্তে আস্তে করে বলল, ভয় নেই, ঘুমাও, আমি আছি। ঈশা নিজের মুখটা ঐশীর কানের কাছে নিয়ে গিয়ে আস্তে আস্তে করে বলল, ভয় নেই, ঘুমাও, আমি আছি সারারাত তোমাকে পাহারা দেওয়ার জন্য, কিছু হবে না, নিশ্চিন্তে ঘুমাও। ঈশার এরকম শান্ত ভয়েসে ঐশী কেঁপে উঠল। ঈশার হাগে ঐশী নিজেকে ওয়ার্ম ফিল করতে লাগলো। ঈশা আরেক হাত দিয়ে ঐশীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। ঐশী কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ল। ঐশী ঘুমিয়ে যাওয়া দেখে ঈশাও ঘুমিয়ে পড়ল ঐশীকে জড়িয়ে ধরে।